Welcome to Geo Insight Mentor. আজকে দ্বিতীয় চ্যাপ্টারের তৃতীয় ক্লাসে অর্থাৎ পৃথিবীর অভ্যন্তর ভাগ বা interior of the আর্থে তোমাদের স্বাগত জানাই। West Bengal Higher Secondary Council 2024 থেকে সেমিস্টার সিস্টেমের যে পদ্ধতি চালু করেছে তার জন্য 11 ও 12-এর নতুন সিলেবাস এসেছে। সেই সিলেবাসের 11-এর ফার্স্ট সেমিস্টারের পৃথিবীর অভ্যন্তর ভাগ এটা একটা চ্যাপ্টার। এখানে আজকের ক্লাসটি বেঙ্গলি ভার্সনে তোমাদেরকে দেওয়া হচ্ছে। এখানে মেনলি One Liner Type প্রশ্ন উত্তর দেওয়া হচ্ছে। তার কারণ তোমরা জানো যে ফার্স্ট সেমিস্টারের সমস্ত প্রশ্নই এমসিকিউ টাইপের আসবে, সেই কথাকে মাথায় রেখে প্লিজ তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ও বেল আইকনটিকে হিট করবে পরবর্তী সমস্ত ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়াও তোমরা তোমাদের যত হোয়াটসঅ্যাপ, ফেসবুক ও টেলিগ্রামে গ্রুপ আছে সমস্ত গ্রুপে এই ক্লাসের লিঙ্কটা দিয়ে দাও, যাতে তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবাইকে বলে দাও এখানে ফার্স্ট সেমিস্টারের সমস্ত চ্যাপ্টারের one liner type question answer দেওয়া হচ্ছে। তোমরা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রামের সঙ্গে যুক্ত হও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, যেখানে তোমরা সমস্ত ক্লাসের লিঙ্ক এবং পিডিএফ পেয়ে যাবে। তোমরা যেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। তোমরা আমাদের পাশে থাকো ও সাপোর্ট করো। যদি ফেসবুক ও টেলিগ্রামে জয়েন হতে অসুবিধা হয় তাহলে তোমরা ফেসবুক ও টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন করবে। এবার এখন তোমাদের মাদার টেরেসা একটি গুরুত্বপূর্ণ বাণী আমি বলবো, সেটি হচ্ছে yesterday is gone, tomorrow has not yet come, we have only today, let us begin. অর্থাৎ ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো প্রয়োজন নেই, অতীতটা চলে গেছে, টুমরো পরে আসবে, ভবিষ্যৎ পরে আসবে, বর্তমান সময়টা রয়েছে সেটাকে আমাদেরকে মাথায় রেখে কাজ শুরু করতে হবে বা সেটাকে গুরুত্ব দিয়ে বর্তমান সময়ের সঠিক ব্যবহার করতে হবে, এটাই উনি বলতে চাইলেন।
আজকে আমাদের তৃতীয় ক্লাসের বিষয় হলো পৃথিবীর অভ্যন্তর ভাগ বা interior of the earth. এই ক্লাসটির মূল উদ্দেশ্য হলো পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে জানা। পৃথিবীর তিনটি স্তর আছে, যথা ভূত্বক, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। তাদের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানব। তাছাড়া ভূমিকম্প তরঙ্গের গতি প্রকৃতি সম্পর্কে আমরা জ্ঞান লাভ করব। পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্যের উৎসসমূহ সম্পর্কেও এই ক্লাসটি আমাদের বিভিন্ন তথ্য প্রদান করবে। তাহলে এবার মূল বিষয়ের দিকে আসা যাক। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে, মহাদেশ বা শিয়াল গঠনকারী প্রধান শিলা কোনটি? উত্তর গ্রানাইট। এটি একটি হালকা এবং আম্লিক প্রকৃতির স্তর, এই শিয়াল স্তর। মহাদেশগুলি এগুলো উচ্চ স্থানে অবস্থান করে, অর্থাৎ শিয়াল স্তরটি উচ্চ স্থানে অবস্থান করছে। নেক্সট যে প্রশ্ন সেটা হচ্ছে, সীমা বা মহাসাগর গঠনকারী প্রধান শিলা কোনটি? উত্তর ব্যাসল্ট। এটি হচ্ছে ভারী এবং ক্ষারকীয় স্তর, ভারী প্রকৃতির এবং ক্ষারকীয়। আর এগুলি অর্থাৎ এই সীমার যে স্থানগুলি সেগুলি হচ্ছে অবনমিত স্থান। যেহেতু মহাসাগর তাহলে অবনমিত স্থান। ভূত্বক ও গুরুমণ্ডলকে ভাগ করেছে কোনটি? মোহ বিযুক্তি বা এম বিযুক্তি রেখা। ভূত্বক অর্থাৎ আমরা যেখানে বসবাস করি, ক্রাস্ট বলছে যেটাকে, এবং গুরুমণ্ডল হচ্ছে দ্বিতীয় স্তর। পৃথিবীর উপর থেকে কেন্দ্র পর্যন্ত অংশে কোন স্তরের ঘনত্ব সর্বাধিক? উত্তর কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলের ঘনত্ব সম্পর্কে আমি একটা তথ্য দিই। এর ঘনত্ব 9.1 থেকে 13.1 গ্রাম পার ঘন সেন্টিমিটার। নেক্সট প্রশ্ন, গুটেনবার্গ বিযুক্তি কত নিচে অবস্থিত? অভ্যন্তরে 2890 কিলোমিটার। তারপরে প্রশ্ন, কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলকে কে ভাগ করেছে? উত্তর গুটেনবার্গ বিযুক্তি রেখা। তারপরে প্রশ্ন, শিয়াল ও সীমার মধ্যে পৃথককারী রেখা কোনটি? কনরাড বিযুক্তি হচ্ছে পৃথককারী রেখা। অন্ত ও বহিঃ গুরুমণ্ডলকে কে ভাগ করেছে? উত্তর রেপিত্তি বিযুক্তি রেখা। নেক্সট প্রশ্ন, অন্ত ও বহিঃ কেন্দ্রমণ্ডলকে পৃথক করেছে কোন রেখা? উত্তর লেম্যান বিযুক্তি। তারপরে প্রশ্ন, কোন ভূমিকম্প তরঙ্গটি ভূঅভ্যন্তরের তিনটি স্তরের মধ্যে দিয়ে যায়? উত্তর প্রাথমিক বা পি তরঙ্গ। এই পি তরঙ্গের গতিবেগ হচ্ছে 8 কিলোমিটার পার সেকেন্ড। নেক্সট প্রশ্ন, শুধুমাত্র ভূত্বকে প্রবাহিত হয় কোন তরঙ্গটি? উত্তর এল তরঙ্গ বা পৃষ্ঠ তরঙ্গ, বা এর আরেক নাম হচ্ছে ধ্বংসাত্মক তরঙ্গ, কারণ এটি ভূত্বকে প্রচন্ড ক্ষতি করে। অর্থাৎ এটি ভূত্বকে যখন আসে, আমরা যেখানে বসবাস করি সেখানে সবকিছু ধ্বংস করে দেয়, ভেঙে চুরে দেয়, তাই একে ধ্বংসাত্মক তরঙ্গ বলছে। আর এই তরঙ্গের গতি 3 থেকে 4 কিলোমিটার পার সেকেন্ড। নেক্সট প্রশ্ন, গুরুমণ্ডলের উপরে সান্ধ্য নমনীয় স্তরকে কি বলে? অ্যাস্থেনোস্ফিয়ার বলে। এর গভীরতা 150 কিলোমিটার। এটি বহিঃ গুরুমণ্ডলের একটি অংশ, বহিঃ গুরুমণ্ডলের উপর দিকে থাকে। এই স্তরটির নামকরণ করেন ভূতত্ত্ববিদ ব্যারেল, এটা তোমরা মনে রাখবে। এরপরে প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে কেন? কারণ এখানে ম্যাগমার পরিচলন স্রোতের দ্বারা পাত সঞ্চালন, ভূ আলোড়ন, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প ইত্যাদি হয়, সেই জন্য একে ক্ষুব্ধমণ্ডল বলে। নেক্সট প্রশ্ন, ব্যারোস্ফিয়ার কি? পৃথিবীর কেন্দ্রে 2800 কিলোমিটার গভীরতা যুক্ত স্থানকে ব্যারোস্ফিয়ার বলা হয়। এটি কেন্দ্রমণ্ডলের অংশ। এখানে কেবলমাত্র পি তরঙ্গ যাতায়াত করে, এটা মনে রাখতে হবে। ঊর্ধ্ব বা বহিঃ গুরুমণ্ডলকে কি বলে? ক্রোফেসিমা, CRFESIMA। এর উপাদানগুলো হচ্ছে ক্রোমিয়াম, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম। এটি মোহ বিযুক্তি থেকে রেপিত্তি বিযুক্তি পর্যন্ত অংশ। এই ক্রেফেসিমাটা মোহ বিযুক্তি থেকে রেপিত্তি বিযুক্তি পর্যন্ত। নেক্সট প্রশ্ন, অন্তঃ বা নিম্ন গুরুমণ্ডলকে কি বলে? নিফেসিমা, NIFESIMA। উপাদানটি হচ্ছে নিকেল, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম। এটি রেপিত্তি বিযুক্তি থেকে গুটেনবার্গ বিযুক্তি পর্যন্ত অংশ, এটা মনে রাখবে। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের গভীরতা বা পৃথিবীর ব্যাসার্ধ কত? প্রায় 6371 কিলোমিটার। পৃথিবীর কেন্দ্রের উষ্ণতা কত? প্রায় 5000 থেকে 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। পরবর্তী প্রশ্ন, ভূ অভ্যন্তরে তাপের বৃদ্ধির হার কত? প্রতি 33 কিলোমিটার গভীরে তাপমাত্রা বাড়ে প্রায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ যত গভীরে যাওয়া যায় তত তাপমাত্রা বাড়তে থাকে, 33 কিলোমিটারে 1 ডিগ্রি সেন্টিগ্রেড করে বাড়ে। নেক্সট প্রশ্ন, কোথায় পি তরঙ্গ সিসমোগ্রামে ধরা পড়ে না? ভূ কেন্দ্র থেকে 103 ডিগ্রি থেকে 142 ডিগ্রি কৌণিক দূরত্বের মধ্যে একে ভূমিকম্প ছায়া বলয় বলা হয়। অর্থাৎ আর্থকোয়েক শ্যাডো জোন, এই অঞ্চলে কোনো সিসমোগ্রামের মধ্যে কোনো তরঙ্গ ধরা পড়ে না। নেক্সট প্রশ্ন, ভূত্বকের গড় গভীরতা কত? প্রায় 30 কিলোমিটার, 30 কিলোমিটার। শিয়াল বা মহাদেশীয় স্তরের অপর নাম কি? ফেলসিক স্তর। ফেলসিক স্তর এটি হচ্ছে এক প্রকার আম্লিক প্রকৃতির শিলা দ্বারা গঠিত স্তর। এর উদাহরণ হচ্ছে গ্রানাইট। নেক্সট, সীমা বা মহাসাগরীয় স্তরের অপর নাম কি? এর নাম হচ্ছে ম্যাফিক স্তর। এটি হলো ক্ষারকীয় প্রকৃতির শিলা দ্বারা গঠিত স্তর, উদাহরণ হচ্ছে ব্যাসাল্ট। ম্যান্টেল কাকে বলে? গুরুমণ্ডলকে ম্যান্টেল বলে। নেক্সট প্রশ্ন, শিয়াল স্তরে পি তরঙ্গের গতিবেগ কত? 6 kilometre per second. গুরুমণ্ডলের উষ্ণতা কত? 2000 থেকে 3000 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ কেন্দ্রমণ্ডল থেকে গুরুমণ্ডলের উষ্ণতা একটু কমলো, উপরের দিকে যত যাওয়া যাচ্ছে তত তাপমাত্রা একটু কমতে থাকছে। নেক্সট প্রশ্ন, পাইরোস্ফিয়ার কাকে বলে? গুরুমণ্ডলকে পাইরোস্ফিয়ার বলে। এর আরেক নাম, গুরুমণ্ডলের আরেক নাম। মোহ ও গুটেনবার্গ বিযুক্তির মাঝের স্তর কোনটি? গুরুমণ্ডল বা ম্যান্টেল। ম্যান্টেল শব্দটি বিজ্ঞানী গিলবার্ট প্রথম ব্যবহার করেছিলেন, এটা মনে রাখবে। ম্যান্টেল শব্দটি গিলবার্ট প্রথম ব্যবহার করেছিলেন। নিফে নামে কোনটি পরিচিত বা কোন স্তরটি পরিচিত? কেন্দ্রমণ্ডল। এটি লোহা এবং নিকেল দ্বারা গঠিত। এটি একটি ভারী স্তর। কেন্দ্রমণ্ডল হচ্ছে একটি ভারী স্তর।
নেক্সট প্রশ্ন, গুরুমণ্ডলের গভীরতা কত? ভূ অভ্যন্তরে 35 থেকে 2900 কিলোমিটার এর গভীরতা। স্বল্প গতিসম্পন্ন অঞ্চল কোনটি? বহিঃগুরুমণ্ডল বা অ্যাস্থেনোস্ফিয়ারকে বলা হচ্ছে স্বল্প গতিসম্পন্ন অঞ্চল। নেক্সট প্রশ্ন, গুটেনবার্গ ও লেম্যান বিযুক্তির মধ্যে কোন স্তর থাকে? উত্তর, বহিঃ কেন্দ্রমণ্ডল এটি অবস্থান করে। কেন্দ্রমণ্ডল কি নামে পরিচিত? কেন্দ্রমণ্ডল মেটালিক স্তর নামে পরিচিত। এখানে লোহা এবং নিকেল থাকে, সেই জন্য এটি মেটালিক স্তর নামে পরিচিত। গুরুমণ্ডল কি নামে পরিচিত? এটি আলট্রা ম্যাপিক স্তর নামে পরিচিত। গুরুমণ্ডলের মধ্যে দিয়ে কোন তরঙ্গ চলাচল করে? পি এবং এস তরঙ্গ। পি তরঙ্গ সব থেকে দ্রুত গতিসম্পন্ন তরঙ্গ, এস তরঙ্গ মাঝারি গতিসম্পন্ন তরঙ্গ। মেন্টাল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? গিলবার্ট মেন্টাল শব্দটি ব্যবহার করেন। ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে তাপমাত্রা বৃদ্ধিকে কি বলে? একে বলে জিওথার্মাল গ্রেডিয়েন্ট বা ভূতাপীয় অবক্রম, জিওথার্মাল গ্রেডিয়েন্ট। নেক্সট প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার কে আবিষ্কার করেন? ব্যারেল অ্যাস্থেনোস্ফিয়ার আবিষ্কার করেন। অ্যাস্থেনোস্ফিয়ার হলো ঊর্ধ্ব গুরুমণ্ডলের প্রায় 80 থেকে 200 কিলোমিটার গভীরে এটি অবস্থান করে। এটি সান্দ্র এবং থকথকে প্রকৃতির একটি স্তর, এটা মনে রাখবে। আর এই স্তরে ম্যাগমার পরিচলন স্রোত দেখা যায়, অর্থাৎ পরিচলন স্রোত মানে উপরেরটা নিচে এবং নিচেরটা উপরে আসে, তাপমাত্রার পার্থক্যের কারণে একটা গরম হয়ে যায় সেটা উপরে চলে যায়, আবার উপরের পদার্থটা নিচে চলে আসে, এইভাবে এটা ক্রমান্বয়ে ঘটতে থাকে। এটাই হচ্ছে কনভেক্টিভ কারেন্ট বা পরিচলন স্রোত। নেক্সট প্রশ্ন, কেন্দ্রমণ্ডলে পি তরঙ্গের গতিবেগ কত? 8.4 kilometre per second. Next প্রশ্ন, ভূত্বকের ঘনত্ব কত? 2.7 থেকে 2.9 গ্রাম পার ঘন সেন্টিমিটার। ভূত্বকের সর্বাধিক ভৌত উপাদান কোনটি? অক্সিজেন। এটি 47% পরিমাণে থাকে। কোন স্তরের ঘনত্ব সব থেকে বেশি? কেন্দ্রমণ্ডল। তার কারণ হচ্ছে এটি ভারী স্তর, তাই এটি সব থেকে নিচে থাকে, সব থেকে ভারী পদার্থ দ্বারা সৃষ্ট, তাই ঘনত্ব বেশি।
কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদান কি? নিকেল। প্রধান উপাদান নিকেল। লেম্যান বিযুক্তি কত সালে আবিষ্কৃত হয়? 1909 সালে লেম্যান বিযুক্তি আবিষ্কৃত হয়। এখানে আমাদের সুন্দর একটি ছক দেওয়া আছে, সেই ছকের মাধ্যমে এই যে লেয়ারিং এবং বিভিন্ন স্তর এবং তাদের যে বিযুক্তি রেখা সেটা বোঝানো রয়েছে। একটা ডায়াগ্রামেটিক রিপ্রেজেন্টেশন খুব সুন্দর, এটা তোমরা মনে রাখার চেষ্টা করো। আমি ওপর থেকে বলছি, প্রথমে শিলামণ্ডল বা ভূত্বক, তারপরে রয়েছে গুরুমণ্ডল, তারপরে কেন্দ্রমণ্ডল। এই শিলামণ্ডল বা ভূত্বক আবার দুটো ভাগে বিভক্ত, শিয়াল এবং সীমা। উপরটা শিয়াল, নিচেরটা সীমা। এই শিয়াল সীমার মধ্যে ভাগ করেছে কনরাড। গুরুমণ্ডলের উপর অংশটাকে বলা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। গুরুমণ্ডল আবার দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে ক্রোপেসীমা এবং নিপেসীমা। নিপেসীমাটা নিচে ভারী এবং ক্রোপেসীমা তার থেকে হালকা উপরে রয়েছে। এই নিপেসীমা ক্রোপেসীমাকে ভাগ করেছে রেপিত্তি বিযুক্তি রেখা। তারপরে চলে এলো কেন্দ্রমণ্ডল, নিচে রয়েছে অন্তঃকেন্দ্রমণ্ডল, এটা সব থেকে ভারী, তার উপরে রয়েছে বহিঃকেন্দ্রমণ্ডল। এই অন্ত এবং বহিঃকেন্দ্রমণ্ডলকে ভাগ করেছে লেম্যান বিযুক্তি রেখা। এবার চলে আসা যাক শিলামণ্ডল বা ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যে ভাগ করে রেখেছে যে রেখা, সেটাকে বলা হচ্ছে মোহ বিযুক্তি রেখা। আর গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মধ্যে ভাগ করেছে যে রেখা, সেটা হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। এই ডায়াগ্রামটা তোমরা একটু মনে রাখবে, তোমাদের সুবিধা হবে। তাহলে তোমরা আজকের ক্লাসটি থেকে বহু তথ্য জানতে পারলে ভূঅভ্যন্তর সম্পর্কে, তার গঠন সম্পর্কে, যেমন কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিলামণ্ডল ইত্যাদি। এই এক একটি স্তরের বিভিন্ন যে বৈশিষ্ট্য তা তোমরা জানতে পারলে। এই এক একটি স্তর আবার বিভিন্ন যে ভাগ এবং উপভাগে বিভক্ত সেগুলো তোমরা জানতে পারলে, যেমন অন্ত এবং বহিঃকেন্দ্রমণ্ডল। এক একটি প্রধান স্তরের যে পৃথককারী যে বিযুক্তি রেখা সে সম্পর্কে তোমরা জানতে পারলে, যেমন মোহ বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা ইত্যাদি। ভূমিকম্প তরঙ্গের বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা জানতে পারলে। প্লিজ তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিকে হিট করবে পরবর্তী সমস্ত ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়াও তোমরা তোমাদের যত হোয়াটসঅ্যাপ, ফেসবুক ও টেলিগ্রামের গ্রুপ আছে, সমস্ত গ্রুপে এই ক্লাসের লিঙ্কটা দিয়ে দাও এবং তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবাইকে বলে দাও এখানে ফার্স্ট সেমিস্টারের সমস্ত chapter one liner type question answer দেওয়া হচ্ছে। তোমরা আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে যাও, যেখানে তোমরা সমস্ত ক্লাসের লিঙ্ক ও পিডিএফ পেয়ে যাবে। তোমরা যেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। তোমরা আমাদের পাশে থাকো ও সাপোর্ট করো।
যদি কেউ ফেসবুক ও টেলিগ্রামে জয়েন হতে অসুবিধা হয় বা না পারো, তাহলে তোমরা ফেসবুক ও টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন হয়ে নেবে। তোমাদের আজকের এই ক্লাসটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের কোনো ডাউট থাকলে সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাও। তোমাদের যদি অন্য কোনো চ্যাপ্টারের উপর ডেসক্রিপটিভ ক্লাসের দরকার হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তাহলে আজ এখানেই থাক, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। ধন্যবাদ তোমাদের সকলকে। Keep supporting, please keep supporting.